সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি মোহাম্মদ ওমর ফারুক, MODEL MENTAL HOSPITAL-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের কাছে একটা প্রশ্ন খুব বেশি আসে যে আমি নিজেকে আমার খুব খারাপ সময়ের মধ্যে আমি নিজেকে নিজে কীভাবে সহযোগিতা করতে পারবো, নিজেকে কীভাবে নিজে সাহায্য করতে পারবো। আর সেটা বেশ গুরুত্বপূর্ণ একটা জিনিস। আপনি অপরের সহযোগিতা চাওয়ার পূর্বে যখন নিজেকে নিজে পরিপূর্ণ সহযোগিতা করতে পারবেন, সেটা আপনার জন্য বেশ ভালো বেনিফিশিয়াল হবেন আপনি। আমি বলবো যে পাঁচটা জিনিস ফলো করার জন্য। এক হচ্ছে, প্রথমত হচ্ছে আপনাকে অবশ্যই ধৈর্যশীল হতে হবে, পরিস্থিতি যেরকমই হোক আপনাকে প্রথমে হচ্ছে ধৈর্য ধরে দেখতে হবে। কারণ সবর করা এটা হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বেশ বড় একটা নিয়ামত যে আপনি যে কোনো খারাপ পরিস্থিতিতে, ভালো পরিস্থিতিতে আপনাকে সবর করতে হবে, ধৈর্যশীল হতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আপনার নিজের যে ভালো দিকগুলো আছে এগুলোর উপর আপনাকে বেশ ভালোভাবে ফোকাস করতে হবে। তৃতীয়ত হচ্ছে সহায়তা গ্রহণ করুন এবং প্রিয়জনের সাথে বেশ ভালো সময় কাটানোর চেষ্টা করুন। চতুর্থ হচ্ছে নেতিবাচক আচরণ এড়িয়ে চলুন এবং আপনি আশাবাদী থাকুন, ভালো কিছুর জন্য সবসময় আশাবাদী থাকুন। কারণ আপনি যত বেশি আশাবাদী হবেন আপনাকে সামনের দিকে কাজকর্মের জন্য আপনাকে খুব বেশি উৎফুল্ল রাখবে। এই জিনিসগুলো দিয়ে আপনি প্রথমত আপনাকে নিজেকে নিজে সহযোগিতা করতে খুব বেশি সহযোগিতা পাবেন এবং নিজেকে নিজে খারাপ পরিস্থিতির সাথে মানিয়ে নেওয়াটা খুব সহজ হবে।